ইজ্জত নষ্ট করছে হুজুর, ওই তিনটে যুবকের বিচার করতে হবে। চিল্লা মারহাবা। এইরকম করিয়া যদি আমাদের দেশের নেতাগারে যদি বিচার করা যায় যে যার ইজ্জত নষ্ট করছে ওই এই বিচার যদি করা যায়, আপনি ছোট থেকে শুরু করিয়া বাংলাদেশের বড় নেতা পর্যন্ত এক শালাও রক্ষা পাবে না। এই যে আমাদের আইন মন্ত্রী আছিল, ওর তো বউ নাই, শাল ভালো নাই, আর একটা সখী বানাইছে বান্ধবী, হে বান্ধবী কোটি কোটি টাকা কামাই করছে, ও কি করছে ওর সাথে? হ্যাঁ, দোস্ত বাঁধিছে। মানে ওগুলো শুনছে, ওগুলো শোনার আমার আমার বলার সময় নাই। আমি কোরআনের কথা বলবে রয়েছি, খালি সাত একটু টাচ দিয়ে যাবো। পুরুষ হলে বুঝবেন আর মহিলা বুঝলে বুঝতেইছেন। অল্প বললি মহিলা বোঝে, ভাঙ্গা বললে পুরুষ বোঝে। খুব খারাপ লাগতেছে। নারায়ণ আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের পয়গম্বরদের ভালো করে লক্ষ্য করে শুধু হযরতে হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘটনা মনে পড়ে গেল। বলবো কি? ওমরের কথা কিন্তু এই জায়গা রেখে গেলাম। সামনে বাজান আপনি সুন্দর করে বুঝাইয়া কোরআন হাদিস দিয়া বুঝাইয়া সামনের দিকে আমি কথাটা বাজান ফিনিশিং দিতে চাই। এবার হযরতে মুসা আলাইহিস সালাম বাজান রাস্তা দিয়ে যাচ্ছে, আল্লাহর কাছে যখন তুরু পর্বতে মুসা আলাইহিস সালাম বাজান কথা বললেন, একদিন মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি প্রত্যেকটা নবীর সাথে একটা একটা করে মানুষকে জান্নাতে দিবে, আল্লাহ আমি মুসা আমার সাথে কাকে তুমি জান্নাতে দিবে? সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মুসা রে, তোমার সাথে জান্নাতে যাবে অমুক গ্রামের একটা কসাই তোমার সাথে জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার ওই লোকের সাথে কি দেখা হবে? বলে হ্যাঁ, তোমার সাথে দেখা হবে। এবার মুসা আলাইহিস সালাম বাজান বের হলেন ওই যুবকের সাথে দেখা করবার জন্য, যেই যুবক হযরত মুসা আলাইহিস সালামের সাথে বাজান জান্নাতে যাবে। হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার রাস্তা দিয়ে যাইতে লক্ষ্য করে দেখে একজন মহিলা বসে বসে কাঁদতেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, ওগো মা, কেন তুমি রাস্তার পাশে বসে কান্দো? বলে, আপনি আমি বসে আছি, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম নাকি প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে তুর আল্লাহর সাথে দিদার করবার জন্য যায়। সুবহানাল্লাহ। আমি বসে আছি। এ যুবক, এই তোমার ওয়াজ হচ্ছে না, এগুলি তো ঠিক না, তুমি যুবক মানুষ না, মিস কল দিছে না, ওরা তো মিস কলের অপেক্ষায় থাকে। এদিক তাকান, চেহারা কি একেবারে খারাপ নাকি?
শোনেন, রাত জাগা শরীর এরকম হয়, কথা বুঝতেছেন না, ঠান্ডা লাগাই স্বাভাবিক। কি যেন বলতেছিলাম?
ওই মহিলা মুসা আলাইহিস সালাম রাস্তায় বসে আছে।
মুসা আলাইহিস সালাম বলে, মা কিসের জন্য বসে আছো? তাই আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যায়, তার সাথে দেখা করব। বলে, মারে আমি হলাম আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কন আসে তো আপনাকে পাওয়া গেলাম, কি মা কি জন্য তুমি বসে আছো? বলো, হুজুর আপনি তো আল্লাহর নবী, আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে আপনারা জানা দেয়। আমার আজ দশ বছর ধরে বিয়ে হয়েছে, আল্লাহ একটা বেটা সন্তান, একটা পুত্র সন্তান দেয় নাই, একটা ছেলেও দেয় নাই, মেয়েও দেয় নাই। আপনি তো আল্লাহর কাছে যান, তুর পর্বতে কথা বলেন, হুজুর আল্লাহকে যা বলিয়েন, আমি কি অন্যায় করছি, কি অপরাধ করছি, কি আমার ভুল হয়েছে, আল্লাহ কেন আমাকে কোন ভুলের কারণে বেটা পুত্র দেয় না? আমি যদি ভুল করে থাকি আল্লাহর কাছে শুনে আসবেন, সেই ভুল থেকে আমি শোধরা যাব। সুবহানাল্লাহ। তো জোরে কর। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যায়, আল্লাহর সাথে কথা বলবার পরে হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ রাস্তার পাশে একটা মেয়ের সাথে আমার দেখা হয়েছে, তুমি তো জেনেও, তুমি তো ইন্নাল্লাহা আলিমুম বিজাতে সুদূর, সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ তুমি তো সব জানো, তারপরে তোমার কাছে বলি আল্লাহ মেয়েটাকে কেন তুমি ছেলে সন্তান দেও না, মেয়েটার অন্যায় কি অপরাধ কি, কি অন্যায় করছে, কি অপরাধ করছে আপনি বলেন। আমি বললি মেয়েটা এটা শ্রদ্ধা যাবে। আল্লাহ বলেন, এ মুসা, এটা হলো আমি আল্লাহ, আমার এখতিয়ার, আমার ব্যাপার। আমি আল্লাহ কাউরে ইচ্ছা করে ছেলেও দেই, কাউরে ইচ্ছা করলে মেয়ে দেই, কারো ছেলেও দেই না মেয়েও দেই না। আমি আল্লাহ ওর ভাগ্যে একটা সন্তানও লেখি নাই, তুমি যা স্পষ্ট ভাষায় মেয়েটাকে বলে দাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওখান থেকে বাদান আপনার মনটা ছোট করে আসতেছে আর চিন্তা করতেছে, মেয়েটা যদি জিজ্ঞেস করে আমি তো সুখবর দিতে পারবো না, কথা বুঝতেছেন না, সুসংবাদ দিতে পারবো না, দুঃসংবাদ তার কাছে পৌঁছবে, মেয়েটা রাগ করবে। এবার এই বলতে বলতে মুসা নবীর সামনে মেয়েটা দাঁড়া গেছে, কি হুজুর আপনার মনটা খারাপ কেন, কি হয়েছে? বলে, মারে আমি বললি তুমি কি কষ্ট পাবে? বলো হুজুর আমার ধৈর্য ধরার মতো শক্তি আল্লাহ আমাকে দিছে। বলম বাবা কি হয়েছে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছে ইচ্ছা করে আল্লাহ ইচ্ছা করলে কাউরে ছেলে দেয়, কারো মেয়ে দেয়, ইচ্ছা করলে আল্লাহ কাউরে ছেলে দেয় না, কাউরে মেয়েও দেয় না। আল্লাহ তোমার ভাগ্যে একটা ছেলে সন্তান লেখে নাই। এই বলে মুসা আলাইহিস সালাম বাদান চলে গেছে। মেয়েটা চিন্তা করতেছে আল্লাহ বেটা পুত্র আমাকে দিবে না, এই জন্য মেয়েটা আর বেটা পুত্র আশা ছাড়িয়ে দিছে। আল্লাহ কেউ বাদান দোষী সাব্যস্ত করে নাই। আর আমাদের দেশে আছে আল্লাহ যদি বেটা পুত্র না দেয়, আল্লাহকে কয় এত মানুষের বেটা পুত্র দিলে আমাকে একটা তুমি দিলে না, আছে না নাই? আল্লাহকে গালি দেয়, অথবা বাদান পীরের কাছে যাইয়া মাজারে যা কয় একটা বেটা দে রে বাবা দে রে বাবা মোনাজাত তোমার দরবারে, মিনতি তোমার দরবারে রে বাবা, মিনতি তোমার দরবারে। বাবার দরবারে গেলে পারে একটা বাবার একটা সন্তান দিতে পারে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর।